আপনার ছেলে সুমনের বাচ্চা টাচ্চা কিতা?
আমিও একটা রুগী, আমার ক্যান্সারের রুগী।
হুম।
আমি আমি বড় বেশি কোনো একটা ইয়া ইয়া করতে পারি না। আমার ছেলেটা বাচ্চা, তাই আমার ছেলে আমারে মারি দিব বাচ্চা,
সুমনের বাচ্চা টাচ্চা কয়জন?
তিনটা ছেলে। কালকে আমি ঘরে আসছিলাম না, তো আমার ছেলের বউ এটা, তো এরপরে কালকে বলে ইয়া দুপুরবেলা বাংলাদেশ যাইব কইয়া পাসপোর্টটা খুঁজা নিছে, নিচে কইছে কুমিল্লা যাইব।
হুম। কে নিছে এটা?
তো যাই সারণে এরপরে বিকালবেলা আমরা কইছে যাইব আর আইব, আইব পড়বো। তো আমরা বাজারে আবার দোকান আছে আইছে। তারপর রাত্রে তার ভাই বাড়িতে গেছে রে, কইছি তে কো আইছে না, কই না তে যাইছে না, তে কি বাড়িতে আইছে না, দোকানও তো গেছে না। তারপর কইতেছে না। এরপরে আমি আবার এবারে জিজ্ঞেস, আমি কই কই গো তে দিয়ে আইছে না, তে কিতা কই গেছে তোমার কাছে? কো কইলো যে কুমিল্লা যাইব, এই বাংলাদেশ যাইব, আইছে না। আমি তো মোবাইল টিপতে আসি, মোবাইল সুইচ অফ দেখাইতে আছে। এরপরে আমি কই ওখান মোবাইল সুইচ অফ দেখায়, ওখানে আইসে না বালা তো কিতা যাইব কই আই পড়ছে। এরপরে তো মোবাইল তো সুইচ অফ। এরপরে আজকে এগারোটার সময় কল দিছে, দিয়ে সেটা এবারের কাছে দিছে, এবারে ধরছে, এরপর ধরে কইতেছে আমি কোতোয়ালি থানাতে আছি। এরপর এবারে নিয়ে আমার কাছে দিছে। এরপর কইতেছে আমার মাইয়া একটা বাংলাদেশে বিয়ে দিছে। এরপর কইতেছে ইয়া মা মা তাইরে ভাড়াও, আমার বোনটারে ভাড়াও, কোতোয়ালি থানাতে আছি আমি, ইয়া হ্যাঁ কোতোয়ালি থানাতে পাসপোর্ট শহর আকারে আমার তারা আটকাই রাখছে।
পাসপোর্ট সহকারে আমার আটকা রাখছে।
আটকাইছে কে কইছে?
হ্যাঁ আটকাইছে কইতাছে,
কে কে আটকাইছে কইছে?
কে আটকাইছে নাম কইতেছে না, কইছে
থানা কোতোয়ালি থানা তারা
থানা তারা।
কোতোয়ালি থানা নাম কইছে। এরপর আমি কই কে এটা কি রে কি বললে আটকাইছে তোমারে থানার ইয়া কি রে আটকাইছে? কয় কথাটা কইতে দিন গেছে আর মোবাইলটা তার থেকে টান দিয়ে বেড়া এক টান গেছে। অনকে এটা কি প্রশাসনের লোক নাকি পাবলিক আমি এটা কইতারি না। নিয়ে এসে হ্যাঁ কইতাছে আমরা পাসপোর্ট সহ এই আপনার কি হয়? হ্যাঁ আমি কইছি আমার ছেলে, তো আমার ছেলে তো বাংলাদেশ গেছে এখন আটকে, আমরা পাসপোর্ট সহ আটকাইছি। এই এখন বাংলাদেশের লোক থাকলে এখন সোডাই নিতে পারবো, লোক থাকলে ভাড়া যাবে ভাড়াইব।
জাবিনের লোক
এরপর কইতেছে, এরপরে কইয়ে বেটা মোবাইলটা কাটতে দিছে। এরপরে এখন আমার মাইয়া মাইয়ার জামাই কোতোয়ালি থানাত পাঠাইছি, গিয়া তারা তেন তেন করে বিচারতেছে, তারা লোক পাইছে না। এর অহন আমার এটা কি মনে হইতেছে, অন কি পাবলিকে আটকাইছে, আটকাইয়া কি এই কথাটা কইছে, কি কোতোয়ালি ডিস্ট্রিক্টে কইছে না কোতোয়ালি থানায় কইছে, এটা এখন তারা কইতে পারে।
আপনার কি মনে হয় এখন?
অহন আমার এটা কি মনে হন, আমার এটা ছেলেটা কিভাবে আমি অনাইয়া আইনের আমার থানা এরিয়াতে আমি জানাইছি, ওখানে আমার ছেলেটা কিভাবে বাড়িয়া আইব।
স্যারের নাম কি আপনার?
আমার ছেলের নাম সুমন মিয়া।
এখন আমরা বাড়িতে এমনি ডাহি, আমি রুবেল ডাক সারি।
আপনার ছেলেকে পাসপোর্ট পাসপোর্ট হয়ে গেছে?
আমরা পাসপোর্টে নামা গেছে।
হুম।
কি করে আপনার ছেলে আপনার?
আমার ছেলে এমনি দোকান আছে বাজারও, আর সারের দোকান আছে।
সারের দোকান।
বাংলাদেশে কি কারণে গেছিল?
বাংলাদেশে ওই মায়ের বাড়ি যাইব বলে কইছে,
আপনার মেয়ে আছে?
ওনার বোনের বাড়িতে।
বোনের বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বোনের নাম কি?
সিটি।
সিটি একটা এরা গৃহস্থী বাস করে।
কোন জায়গায় বিয়ে দিছেন? কোন জায়গায় বিয়ে দিছেন বোন মেয়ে?
ও বাংলাদেশে ইয়া এই নারোরা ধরে।
নারোয়া।
হ্যাঁ,
তারা খোঁজখবর করছেনি?
তারা খোঁজখবর কই যে যে দুপুরের জন্য ইয়ারা আছে ফোনটা আও না।
হ্যাঁ, তারা গিয়া ফোন আউনের পরে
এরপরে আমরা তো তারা আবার জানাইছি, তারা তোরা আবার যাইব কইছে, গেছে না। তারা কইতেছে না আমরা বাড়িতে কোনো আইসে না, আমরা লগে তো ফোনও কোনো যোগাযোগ করছে না, আইসে না।
সুমনের ছেলে মেয়ে কি?
এরপরে যখন কইছি আমাকে এমনি এমনি একটা ফোন আইছে, কইতাছে ইয়া কোতানি থানাত বলে আছে, অন বেটা একটা ফোন করে কইতাছে পাসপোর্টটা সহ তার আটকাই রাখছে
তিনটা ছেলে।
টাকা টাকা চাইছেন এমনি?
না, এমনি কোনো টাকা চাইছে না।
টাকা চাইছে না
আপনার কি মনে হয় কিডন্যাপ এখন কি
এখন আমরা মনে হইতেছে কি কিট নামে হয়েছে,
পুলিশের মাধ্যমে কিডন্যাপ হয়েছে নাকি?
পুলিশের মাধ্যমে কিট নাম হয়েছে না তো থানার নাম তো কইছে, ও না কি পাবলিকের মাধ্যমে হয়েছে বাবু, আমি এটা সঠিক জানতে জানি
পুলিশের।
এখন কি চাইতেছে?
না। ওখানে এটা আমি আমি আইনে আইয়া জানাইছি, আমার আমার ছেলেরা আমার কাছে ফিরে ফিরত ফিরত চাই।
আমরা ফিরে ফিরে চাই।
কোন বলে
তো গেছে পাসপোর্টে নামে গেছে। ওখান বাংলাদেশের সরকার, ওখান আমি আইনের হেন জানাইছি আমার পুত্রারে ভারতের এই জানাইছি।
কোন জায়গা জানাচ্ছেন? ভারতের।
ওখান ইয়া এন লতনদোলা
আপনার বাড়ি কোন জায়গা? বক্সনগর, কলমচৌড়া থানা দেন।
বস্করনগর কলমচৌড়া থানা।
হ্যাঁ।
ওখানে আইনের ইয়া এখন আমার ছেলেটা যাতে সুস্থভাবে আমার ছেলেটা আমার কাছে ফেরত দেয়।
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মোশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ একেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন nine four three six five two four four seven three নাম্বারে।
পরিবারের ছোট বড় সবার জন্য নতুন পোশাক খুঁজছেন? আপনার স্টাইল, আরামের সাথে বাজেটের মিল পেতে চান? তো আর কোথায় যাবেন? সোনামুড়ার সেরা পোশাকের ঠিকানা টপ টেন রেডিমেড সেন্টার। এখানে পাবেন পুরুষদের জন্য সব ধরনের আধুনিক পোশাক, মেফেয়ার আর স্পার্কের কালেকশন, যা শুধু আরামদায়ক নয়, সাথে ট্রেন্ডেও সেরা। শীত আসছে, আর আপনার পোশাকের প্রস্তুতি কেমন? আমাদের এখানে শীতের অসাধারণ কালেকশন, পুরুষ, মহিলা আর বাচ্চাদের জন্য একদম নতুন ডিজাইন।
উলের পোশাক, জ্যাকেট, সোয়েটার আর কি সব কিছু। ছেলেদের জন্য স্মার্ট জ্যাকেট আর পুরুষদের জন্য ক্লাসিক ওভারকোট সবই পাবেন একই ছাদের নিচে এবং ছেলেদের স্টাইলিশ শুয়ের কালেকশনও একদম মিস করবেন না। তবে আর দেরি কেন? আজই চলে আসুন টপ টেন রেডিমেড সেন্টারে এবং নিয়ে যান আপনার পরিবারের জন্য সেরা পোশাক। আমাদের ঠিকানা সোনামুড়া মসজিদ রোড, সেপাহীজালা, ত্রিপুরা। যোগাযোগ করুন seven zero eight double five one five nine four nine অথবা six double zero nine zero eight two one two zero এই নম্বরগুলিতে।